হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রাণ জুড়ানো ম্যাঙ্গো পুডিংয়ের রেসিপি। এই রেসিপিটা বাচ্চাদের অনেক বেশি পছন্দের। ফার্স্টে আমি পাকা বড় বড় তিনটা আম নিয়েছি। তিনটা আম ভালোভাবে ধুয়ে কেটে নিচ্ছি। আসলে কাটার ব্যাপারটা যে যার পছন্দ মতো কাটতে পারে, এটা কোনো ব্যাপার না। যে যার, আমি একটু দেখার সুবিধার্থের জন্য এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, দেখার আগে সৌন্দর্যের জন্য। আমি তিনটা আমি একসাথে কেটে নিব। দেন আমি আমগুলা ব্লেন্ডারে ব্লেন্ড করব। আমের পিউরিটা ছাঁকনি দিয়ে সেকে নিচ্ছি ভালোভাবে, যাতে ভিতরে আর কি আঁশ না থাকে। এই আঁশগুলা গালে যদি লাগে তাহলে খেতে ভালো লাগবে না। এর জন্য আমি আমের পিউরিটা ভালোভাবে সেকে নিচ্ছি। দেন আমি আমের পিউরিগুলোর ভিতরে উঁচু উঁচু এক চামচ আগার আগার পাউডার মিক্স করব। আর একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, এই আগার আগার পাউডারগুলো যখন আমি মিক্সড করব তখন কিন্তু চুলাটা অফ থাকবে এবং পিউরিটা পুরো ঠান্ডা থাকতে হবে, কারণ গরম অবস্থা যদি মিক্সড করতে যাই তাহলে জিনিসটা পুরাটাই নষ্ট হয়ে যাবে। যখন আমের পিউরিটা মিক্সড করা হয়ে যাবে, আমের পিউরির সাথে আগার আগার পাউডার মিক্সড করা হয়ে যাবে, তখন আমি চুলাটা অন করে দিয়েছি। দেন আমি দিয়ে দিচ্ছি উঁচু উঁচু 2 চামচ চিনি। চিনিটা আসলে যে যার স্বাদ মতন ইউজ করতে পারেন। যখন আমের পিউরিটা এরকম ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে ফেলবো এবং যে বাটিতে আমি সেট করব সেই বাটিতে আমের পিউরিটা ঢেলে দিচ্ছি। এটা হলো রুম টেম্পারেচারে আধা ঘন্টার মতন আমি রাখবো। আধা ঘন্টার ভিতরে এটা ভালোভাবে জমে যাবে জেলিটা। দেন আমি 1 কেজি দুধ ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি ঠান্ডা দুধের ভিতরে উঁচু উঁচু 1 চামচ হচ্ছিল আগার আগার পাউডার। দেন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এপাশে তারপরে চুলাটা অন করে দিয়েছি মিডিয়াম আছে। এপাশে দুধটা ঘন হতে থাকুক, আমি আমার জেলিটা সেট করতে লাগি। দেন আমি জেলিটা হচ্ছে আমার পছন্দ শেপ মতন দিয়ে দিচ্ছি। এই ডেজার্টটা বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটা ডেজার্ট। আর বাচ্চারা জেলি জিনিস তো এমনিও লাইক করে, যেমন বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট, আর বাচ্চারাও অনেক বেশি খেতেও পছন্দ করে। জেলিগুলো আমি আমার পছন্দ শেপ মতন দিয়ে হাত দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি।
এই গরমে, যে গরমটা পড়ছে, এই গরমে একদম পারফেক্ট একটা ঠান্ডা ঠান্ডা পরাণ জোড়ানোর আর কি ডেজার্ট। দেন আমি দুধের ভিতরে উঁচু উঁচু 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি যে যার স্বাদ মতন ইউজ করাটাই বেটার। তারপরে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এটা মিডিয়াম আছে, অনবরত নাড়তে হবে। এটা কিন্তু নাড়ার সময় থেমে থাকা যাবে না, তাহলে কিন্তু যদি একবার নিচে লেগেছে তাহলে জিনিসটা আর খেতে ভালো লাগবে না। এইদিকে খেয়াল রাখতে হবে। যখন ঘন হয়ে যাবে দুধটা তখন হলো নামিয়ে ফেলতে হবে। আমি এই বাটিতে সেট করব পুডিংটা, যার কারণে জেলোগুলো সব দিয়ে দিচ্ছি। এই জেলোগুলোর ভিতরে গরম গরম দুধটা দিয়ে দিতে হবে। দুধটা কিন্তু ঠান্ডা হলে কোনোভাবেই দেওয়া যাবে না, দুধটা একদম গরম গরম অবস্থা দিতে হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। দেন আমি হচ্ছে হলো জেলোগুলো দুধের সাথে ভালোভাবে উপর নিচ করে মিক্সড করে দিচ্ছি, যাতে যখন পুডিংটা সেট হয়ে যাবে জেলোগুলো যেন সব জায়গায় পারফেক্টভাবে থাকে। এই তো রেডি হয়ে গেল প্রাণ জুড়ানো ম্যাঙ্গো পুডিং।